সদ্য স্বর্গীয় আইপিএস পঙ্কজ দত্তকে অকারণে হেনস্থা করার প্রতিবাদে বটতলা থানায় জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়ের নেতৃত্বে বিজেপি পরিষদীয় দলের শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি।
পার্টির 15 জন এমএলএ এসেছিলাম আমরা এখানে। পঙ্কজ দত্তকে এই থানা, বটতলা থানা, মমতা ব্যানার্জির নির্দেশে ডেকে সারাদিন গ্রিল করেছে। ওনার মৃত্যুর জন্য দায়ী মমতা ব্যানার্জি, কলকাতা পুলিশ কমিশনার, বটতলার ওসি। আমরা মোমবাতি নিয়ে পঙ্কজবাবুকে স্মরণ করে নীরব প্রতিবাদ এখানে করে গেছি এবং কথা দিয়েছি বাংলার মানুষকে, সরকার পরিবর্তন হলে আমরা প্রথম ক্যাবিনেটে কমিশন বসিয়ে বটতলা থানার পুলিশ আর তারা যাদের নির্দেশ করেছেন তাদের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা আমরা নেব। বাংলার মানুষ শুধু পরিবর্তনটা করুন, জাস্টিস কি করে পাবেন আমরা প্রমাণ করে দেবো।
এই পঙ্কজ দত্তকে দীর্ঘক্ষণ এই বটতলা থানাতে
10 ঘন্টা জল দেয়নি, সৎ আইপিএস, বাঙালি আইপিএস গ্রিল করেছেন।
আজকে যে প্রতিবাদ, কোন রকম কোনো চিঠি বা কোথাও
না, নো নিড। 163 আছে নাকি? জানাতে হবে, জানালে তো ওখানে বেড়া করে দিই।
না না, প্রতিবাদটা কোথাও জানাবেন লিখিতভাবে? কলকাতা
না না, আমরা করে গেলাম, ওনার আত্মাকে প্রণাম করে গেলাম। আর বাংলার মানুষকে রাজ্যের প্রধান বিরোধী দল, বিশ্বাসযোগ্য বিরোধী দল, সেটিং নয়, কথা দিয়ে গেল 15 জন বিজেপি এমএলএ, পরিবর্তন আনুন, সরকার তৈরি হবে। প্রথম ক্যাবিনেটে কমিশন বসিয়ে বটতলা থানার এই লোকগুলোকে জেলে পুরব।
সরকার পরিবর্তন।